আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি, মা বাবার দয়ায় অনেক ভালো আছি। আজকে নতুন একটা আমরা টপিক নিয়ে আসলাম, যার টপিকটা হচ্ছে রাজনীতি নিয়ে। টপিকটা হচ্ছে এই যে অনেকেই সোশ্যাল মিডিয়া অনেক কিছু বলতাছে, গুজব ছড়াইতাছে, আর কি গুজব না কি সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ব্যাপারে আমরা জানি না। তবে যদি সত্য হয়ে থাকে যে ডক্টর ইউনূসে পদত্যাগ করানোর জন্য, তবে এটা আমরা সাপোর্ট করি না। তার কারণ কি জানেন? আমরা সাপোর্ট করি আমরা ডক্টর ইউনূসের পক্ষ নিয়ে, কারণ আমরা ষাট টাকা সত্তর টাকা কেজি আর আশি টাকা কেজি আমরা আলু আলু খাইছি, পেঁয়াজ পেঁয়াজ খাইছি আমরা দুইশো টাকা কেজি পর্যন্ত যে গত সরকারের আমলে। আর এখন আমরা বর্তমানে আমরা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিশ টাকা কেজি আমরা পেঁয়াজ আলু আমরা কিনে খাইতাছি। কাজে আমরা সাপোর্ট করি ডক্টর ইউনূসকে নিয়ে। যদি এইসব গুজব ছড়ায় যে ডক্টর ইউনূস যদি সত্যি সত্যি যদি এরকম কোনো কিছু হয় যে পদত্যাগ করানোর জন্য, আমরা যমুনা টিভিতে অনেক সোশ্যাল মিডিয়ায় আমরা পাইছি যে উনি নাকি পদত্যাগ যে কোনো সময় পদত্যাগ করতে পারে, কিন্তু এটা যদি সত্যি হয়ে থাকে তা আমরা রেমিটেন্স যারা আছি বর্তমান দুই কোটির উপরে কিন্তু আমরা রেমিটেন্স যোদ্ধা আছি। যদি এরকম কোনো কিছু হয় তাহলে শেখ হাসিনা যেভাবে ফালাইছিল, যে কোনো সরকার আসুক এক সপ্তাহ কিন্তু টিকবো না, আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে দিলাম আপনারা। কারণ এই জনগণ কিন্তু এখনো এই মাঠের মধ্যে আছে, ছাত্র দল কিন্তু এখনো মাঠের মধ্যে আছে, প্রশাসন যারা আছে এখনো কিন্তু যারা আর্মি মিলিটারি সেনাবাহিনী এরা কিন্তু উপস্থিত এখনো আছে। সবার কাছে অনুরোধ, যদি আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন তাহলে আমরা আশা করি এই আরো ডক্টর ইউনূস আরো পাঁচ বছর থাকলে আমাদের কোনো সমস্যা নেই। কারণ আমরা জনগণ কি চাই? আমরা চাই দ্রব্য মূল্যের দাম যাতে আমরা নিচে আনার জন্য। কিন্তু এই সরকার কিন্তু বর্তমানে দ্রব্য মূল্যের দাম কিন্তু অনেক ইনশাল্লাহ নিচে আসতে আছে আসতে আছে। কাজে আপনারা ওদেরকে বিরক্ত করবেন না। আপনারা যেভাবে আছে ডক্টর ইউনূস যেভাবে আছে ওর মন মর্জি মতে ওদেরকে কাজ করতে দেন। আশা করি উনি ভালোই করতেছে, খারাপ করতেছে না। আর যারা কিছু কিছু ফায়দা লুটার জন্য রাজনীতির লেগে পাগল হয়েছেন যে আমরা ক্ষমতায় আসবো, আপনারা তো ক্ষমতায় এমনি আপনারা সবকিছু দখল করে খাইতেছেন, এটার মধ্যে আবার আপনারা জোর জবরদস্তির কি আছে? যেভাবে খাইতেছেন ভালো আছেন, এভাবে ভালো থাকার চিন্তা ভাবনা করেন, আর বেশি অতিরিক্ত কোনো কিছু করেন না। আমরা আশা করি এভাবে চলতে থাকলে ইনশাআল্লাহ দেশ অনেক আগায় যাইব। আপনারাও কিন্তু এভাবে সাপোর্ট করেন। আর যদি ব্যতিক্রম করেন তাহলে কিন্তু আমরা রেমিটেন্স দুই কোটির উপরে যারা আছি সবাই কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিব। যেভাবে শেখ হাসিনা বন্ধ শেখ হাসিনা পালাইছিল এভাবে কিন্তু যে কোনো সরকার আসুক এক সপ্তাহ এক মাসের উপরে কিন্তু এই দেশের মধ্যে কোনো সরকার টিকা সম্ভব না, যদি আমরা রেমিটেন্স যদি একটাহি করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।